নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি চুষি পিঠে বানিয়ে দেখাবো। তো এই পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে আর বানাতে খুব ভালো লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোনো কিছু ঝামেলা ছাড়া ঝটপট কিন্তু পিঠেটা বানানো হয়ে যায়। উনানটা জেলে নেব। শীত মানেই বন্ধুরা বিভিন্ন রকম পিঠে বানিয়ে খাওয়া। এই শীত চলে গেলে কিন্তু আর পিঠে ভালো লাগবে না খেতে। কড়াই দেবো জল, তাই এই কাপে দু কাপ জল দেব। জলে দেবো নুন। জল ভালো করে ফুটিয়ে গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এই জল আমি একটু তুলে রাখবো, অল্প একটু হাফ কাপ মতো তুলে রাখবো। আমি এই কাপে দু কাপ জল নিয়েছি, এক কাপ চালের গুঁড়ো দেবো, অল্প অল্প দেবো, এইভাবে নাড়বো। এটা শুকনো চালের গুঁড়ো, রান্না করার পর কিন্তু অনেকটাই হয়ে যাবে। শক্ত করে রান্না করে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আমি একটু ঠান্ডা করে নেব। আগে থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মেখে নেব। তো শুকনো চালের গুঁড়ো দেব। আর এই যে গরম জল তুলে রেখেছিলাম, এইভাবে হাত ভিজিয়ে নেব, মেখে নেব। ঠান্ডা জল দিয়ে মাখলে কিন্তু হবে না। এবার এইভাবে কিছুক্ষণ মাখিয়ে নেব। হ্যাঁ, কি এই যে অরিত্র চলে এসছে, কি দেবো? অরিত্র তখন থেকে বলছে আসন পেতে দাও, আসন পেতে দাও। এ নাও নাও বসো। আমি এখানে রুটি বেলার চাকতি নিয়েছি, চাকতি একটু ভালো করে মেখে নেব। কি হচ্ছে? এবার অরিত্র গুড় দেখেছে। এবার আমি হাতে চালের গুঁড়ো মেখে নেব। আর এই ডো থেকে দুটো ভাগ করে নেব।
এবার ছোট ছোট করে ভাগ করে নেব, এইভাবে লম্বা করে পাকিয়ে নেব। প্রথমে এইভাবে লম্বা করে পাকিয়ে নেব। আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, শুকনো চালের গুঁড়ো দিয়ে দেবো। আর এইভাবে ছোট্ট করে লেচি কেটে নেব। এইভাবে আমি একটু বড় বড় করে করে নিচ্ছি, তোমরা চাইলে ছোটও করে নিতে পারো। আমার শাশুড়ি মাকে দেখতাম এইরকম একটা মাটির হাঁড়ি নিত, এইভাবে করতো পিঠেগুলো। এই পিঠেটা বানাতে একটু সময় লাগে, কিন্তু হতে বেশি সময় লাগে না। গরম দুধে ফেলে দিলেই তাড়াতাড়ি হয়ে যায়। আবার এই পিঠেটাকে অনেকে হাতে কাটা সামাই পিঠেও বলে। হয়তো পিঠে বানাতে পারবি? হ্যাঁ, পারবি না কেন? তো বন্ধুরা, একটা পিঠের গায়ে একটা পিঠে কিন্তু লেগে যায়নি, একদম ঝরঝরে। হুম, সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। কড়াই পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো দুধ। আমি এখানে পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি।
দুধটা ভালো করে জাল দিয়ে নেব। দুধে দেবো তেজপাতা। দুধ ফুটে গেছে, আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার দেবো খেজুরের গুড়। না, আমি এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি, তোমরা চাইলে খেজুরের ঝোলা গুঁড় নিতে পারো বা চিনি দিয়েও করতে পারো। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো এখন ডুবে গেছে, যখনই ভেসে উঠবে তখনই পিঠে হয়ে যাবে।
খেয়ে
খেয়েছো জল? এদিকে এসো। এক চামচ মতো চালের গুঁড়ো ছিটিয়ে দেবো, তাহলে পিঠেটা ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে পিঠেটা হয়ে গেছে, সব ভেসে উঠেছে। এবার আমি নামিয়ে দেব। গরম দুধে দেওয়ার পর পিঠেটা কিন্তু বেশি সময় লাগলো না, মোটামুটি তিন মিনিটের মতো লাগলো, তিন মিনিটের মধ্যে হয়ে গেল। আর বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। পিঠে কে খাবে গো? তুমি খাবে? তা গন্ধেই মনে হচ্ছে পেট ভরে যাবে। এটা অরিত্রর। গরম, ঠান্ডা হোক। হুম, না খা খা। সত্যি বন্ধুরা, খেতে দারুণ লাগছে, আর পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়েছে। হুম, খাও। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি খাইয়ে দেবো, দাও।